উল্টোডাঙ্গার ইস্ট ক্যানেল রোডের প্লাইয়ের গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুন লাগে ভোর সাড়ে পাঁচটা নাগাদ। দমকল কর্মীরা তৎক্ষণাৎ কিন্তু এই ঘটনাস্থলে এসে পৌঁছান। আমরা জানতে পারছি দমকল যেটা জানাচ্ছে যে ঠিক নটা নাগাদ এই আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও পর্যন্ত কিন্তু পকেট ফায়ার রয়েছে বিভিন্ন জায়গায়। এখনও পর্যন্ত দমকল কর্মীরা কুলিং ডাউন প্রসেস চালাচ্ছেন এবং ক্যামেরা পার্সন দেবরাজকে বলবো যে দমকল কর্মীরা কিন্তু এখনও দেখা যাচ্ছে যে তারা কিন্তু জল দিচ্ছেন হোস পাইপ দিয়ে, যেখানে যেখানে পকেট ফায়ার রয়েছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গা থেকে এখনও পর্যন্ত কিন্তু ধোঁয়া বেরোচ্ছে। যেহেতু কাঠে প্লাইয়ের গোডাউন ছিল, শুকনো প্লাই এখানে পেস্টিং করা হতো, তার কারখানা। দমকল কর্মীরা যেটা মনে করছেন যে প্লাই যেখান থেকে পেস্টিং করা হতো, যেখানে হিট চেম্বার ছিল, সেখান থেকেই কোনোভাবে আগুন লেগেছিল। ঘটনাস্থলে দমকলের আটটি ইঞ্জিন কাজ করছিল সকাল থেকে, এখন কিন্তু ইঞ্জিনের সংখ্যা অনেকটাই কমানো হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই প্লাইয়ের গোডাউন যে বিভিন্ন কাঠগুলোকে সরানোর জন্য কিন্তু জেসিবি নিয়ে আসা হয়েছে এবং সেই জেসিবিও কিন্তু কাজ করছে। এই যে কাঠের যে প্লাই সেগুলো থেকে অনেকটাই পুড়ে গিয়েছে, কিন্তু হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত নেই, যেটা দমকল জানাচ্ছে।
না, আগুন ছড়িয়ে পড়েনি, পাশাপাশি এই একটাতে আর পাশে একটা গোডাউনে কিছু কাঠ ছিল, সেটার মধ্যে লেগেছিল। আমাদের দমকলের তৎপরতায় পুরোটাই আমরা আয়ত্তে আনতে পেরেছি।
এখন কি কুলিং ডাউন প্রসেস চলছে?
এখন কুলিং ডাউন চলছে, ড্যাম্পিং ডাউন।
কেউ কেউ কি আহত হয়েছে?
না, কেউ ইনজোর্ড হয়নি এখনও পর্যন্ত, সেমন কোনো খবর এখনও পর্যন্ত নেই।
শুধু এই যা জিনিসপত্র ওগুলোরই ক্ষতি হয়েছে।
ওদিকে ক্ষতি হচ্ছে।
কি থেকে আগুন লাগলো কিছু প্রাথমিকভাবে জানা যাচ্ছে?
না, এখনও এটা তদন্ত সাপেক্ষ, এখন সেটা কিছু বলা যাচ্ছে।
এই ঘটনার ফলে যে প্রাথমিকভাবে যে গোডাউনটায় আগুন লেগেছিল তার পাশের যে গোডাউন সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়ে এবং এলাকার মানুষজন কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে। আগুনের ভয়াবহতা এবং উত্তাপ এতটাই ছিল যে পাশেই যে আমরা বিল্ডিং দেখতে পাচ্ছি সেই বিল্ডিংয়ের যে সমস্ত ওয়্যারিং রয়েছে সেই ওয়্যারিংগুলোও কিন্তু গলে গিয়েছে দেখতে পাচ্ছি। এখান থেকে কিন্তু বিপদ ঘটতে পারে তেমনটাও কিন্তু মনে করা হচ্ছে। সাধারণ এখানে যারা স্থানীয় মানুষরা রয়েছেন তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছেন।
হ্যাঁ, আতঙ্ক হয়ে গেছিলো। এখানে আমাদের যে লেবাররা ছিল সব তারা বেরিয়ে চলে গেছিলো। এখানে লেবাররা থাকতো, ঘুমাতো রাত্রিরে। যখন বাইরে থেকে বোঝা গেছে তখনই দেখা গেছে আগুনটা লেগেছে, ঠিক আছে।
যে আগুন নেভাচ্ছে দমকলে, আমরা এখানে কাজ করি। এটা প্লাইয়ের ছিল, ওইটা কাঠের ছিল, পাশেরটা কাঠের ছিল। হ্যাঁ, এখনও করতে হবে, আর কাঠের আগুনের সময় লাগে।
প্রাথমিকভাবে যে গোডাউনটায় আগুন লেগেছিল তার পাশেই যেহেতু আরও একটি প্লাইয়েরই কারখানা রয়েছে সেখানেও কিন্তু হঠাৎই আগুন ছড়িয়ে পড়ে এবং আমরা দেখতে পাচ্ছি কীরকম অবস্থা হয়ে রয়েছে। বিভিন্ন যে কাঠ, সেই কাঠগুলোও কিন্তু জ্বলে গিয়েছে। যে কাঠগুলো কেটে প্লাই তৈরি করা হতো, প্লাই প্লাই পেস্টিংয়ের কাজ করা হতো, সেই সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়ে গিয়েছে। এখনও পর্যন্ত কিন্তু দমকলের আধিকারিকরা কুলিং ডাউন প্রসেস চালাচ্ছেন। ক্যামেরা দেবরাজ দত্তের সঙ্গে অভ্রদীপ দাসের রিপোর্ট, ট্রাইব টিভি, কলকাতা।